সারা জীবন ধরে পাপ করে যদি আমি মনে করি যে গঙ্গার জলে ডুব দিলেই আমার সব পাপ খণ্ডন হয়ে যাবে, এটা যেন ভেবে বসবেন না কেউ। এই তো কুম্ভ মেলা, তাই তো প্রয়াগরাজে যে কুম্ভ মেলা হচ্ছে, শত শত মানুষ ছুটে যাচ্ছে, লক্ষ লক্ষ মানুষ ছুটে যাচ্ছে। হ্যাঁ, অবশ্যই যাওয়ারই কথা, কেননা যে যোগটা পড়েছে একশো চুয়াল্লিশ বছর পর এইরকম সুন্দর মহাযোগ, অবশ্য যাওয়ার কথা। আমারও মন টানছে, তবে আপন ইচ্ছায় যে কোটি বাঞ্ছা করে, আমার গোবিন্দের ইচ্ছা বিনা তো কারোর বাঞ্ছা নাহি পুরে। ইচ্ছা তো আমাদের অনেক কিছু থাকে, সকাল হতে না হতেই, ঘুম ভাঙতে না ভাঙতেই, রাত্রে ঘুমানো পর্যন্ত বহু ইচ্ছা থাকে জীবনে, কিন্তু কোনটা সফল হয় বলুন তো? তার ইচ্ছা ছাড়া আমাদের কোনো ইচ্ছাই সফল হবে না। তা যাই হোক, এই যে এত সুন্দর মহাযোগ, একটা বিশেষ ব্যাপার, যাবার অবশ্যই দরকার। যাদের সামর্থ্য আছে, যাদের ইচ্ছা আছে, অবশ্যই যাবেন। তবে একটা কথা বলে রাখি, সারা জীবন ধরে জেনে শুনেও অপরাধ করে পাপ করে আমি যদি ভাবি যে গঙ্গার জলে স্নান করলে পরে বা কোনো তীর্থে স্নান করলে পরে আমার জীবনের সব পাপ ধুয়ে যাবে, আমি আবার একেবারে পবিত্র হয়ে যাব যেমনটি মাতৃগর্ভে ছিলাম, এটা কিন্তু ভুল ধারণা। তাই যদি হবে তাহলে যিনি স্বয়ং গঙ্গাপুত্র ভীষ্মদেব, যিনি স্বয়ং গঙ্গার পুত্র, তাকে কিন্তু সরসজ্জায় শায়িত হয়েছিল তার কর্মের কারণে। কতদিন ধরে তিনি কষ্ট পেয়েছিলেন, সর্বাঙ্গে সরসজ্জা, সর্বাঙ্গে তীর বিদ্ধ, সরসজ্জার যে জ্বালা, যে যন্ত্রণা, তিনি তো গঙ্গা পুত্র, পতিত পাবনী গঙ্গা শিয়রে গঙ্গা পুত্র হওয়া সত্ত্বেও তিনি কিন্তু তার কর্মের থেকে নিজেকে রেহাই দিতে পারেন। কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন, মা কর্ম ফলয়ন্তুর্ভুর্মাতে সঙ্গস্ত্বা কর্মণি। জন্ম হোক যথাতথা, জীবনের কর্মটা সঠিক করো বাবা। জীবনে জেনে শুনে জ্ঞান তো কাউকে ব্যথা দিও না, কাউকে এমন কিছু বলে ফেলো না, এমন কিছু অপরাধ করে ফেলো না যে তার মনে ব্যথা লেগে যায়, আঘাত লেগে যায়। অভিশাপ বলে কিছু হয় না বাবা। আমি যদি কারোর অন্তরে ব্যথা দিই, দুঃখ দিই, যন্ত্রণা দিই, তার যে দীর্ঘ নিঃশ্বাস, সেই দীর্ঘ নিঃশ্বাসটা যখন সৃষ্টিকর্তার শ্রী চরণে গিয়ে পৌঁছায়, সেই দীর্ঘ নিঃশ্বাসটাই অভিশাপ হয়ে আমার জীবনে ফিরে আসবে বাবা। তাই জ্ঞান তো জেনে শুনে কারোর প্রাণে ব্যথা দিও না, অন্যায় করো না, অন্যায় সহ্য করো না, সৎ পথে থাকো, আনন্দের সহিত জীবন কাটাও ভাই।
তাই অপরাধ যদি হয়ে যায় বাবা, পাপ যদি হয়ে যায়, আমি মনে করব যে গঙ্গা জলে স্নান করলেই আমার সব পাপ ধুয়ে যাবে, আমি আবার পবিত্র হয়ে যাব, আবার নতুন করে পাপ করব, আবার স্নান করব, আবার পবিত্র হব। না, এটা হয় না। তাই যদি হবে, স্বয়ং গঙ্গাপুত্র ভীষ্মদেবকেও কিন্তু সরসজ্জায় শায়িত করতে হয়েছিল। আহা, যখন দ্রৌপদী এসেছেন তাকে দেখতে, ভীষ্মদেবের দুটো চোখ জলে ভরে যাচ্ছে। দ্রৌপদী বলছেন যে দাদু, আজকে তোমার এত কষ্ট হচ্ছে, কিন্তু সেদিন তুমি তো কিছু বললে না। যখন ওই ভরা সভার মধ্যে দুঃশাসন আমার বস্ত্র হরণ করছে দুর্যোধনের কথা অনুযায়ী, তুমি তো কিছু বলতে পারতে, তুমি কেন সেদিন চুপ করেছিলে? তুমি না ন্যায়বান, নীতিবান, নিষ্ঠাবান, জিতেন্দ্রীয়। ভীষ্মদেব বললেন, মাগো, সেই দিন আমি যাদের অন্নে প্রতিপালিত হয়েছি তাদের অধীনে ছিলাম। একে বলে অন্ন দাস। যাদের অন্নে আমি প্রতিপালিত তাদের বিরুদ্ধে কিছু বলাটা আমার সাজে না। তারা অন্যায় করে চলেছে, আর সেই অন্যায়ের পথে চলতে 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 আজকে আমারও এই দশা। অত বড় কুরুক্ষেত্র যুদ্ধ মেদিনীতে দুটি দল আমাদের দুটি শিক্ষা দিয়ে গেল বাবা। একজন হলেন দুর্যোধন, আর একজন হলেন যুধিষ্ঠির মহারাজ। মেদিনীপুরের ভক্তরা একটু তত্ত্ব শুনতে ভালোবাসেন, এই কথাগুলো একটু ভালো করে আস্বাদন করে নেন। আপনারা বলবেন যে দুর্যোধন আবার আমাদেরকে কি শিক্ষা দিল? হ্যাঁ দিল, তিনিও শিক্ষা দিলেন আমাদের। সমস্ত রাজত্বটা যাদের দখলে, রাজভাণ্ডার, রাজকোষ, দাস দাসী, রাজ সিংহাসন যাদের অধীনে, কদিনের জন্য কর্মের দ্বারা, ন্যায় নীতি নিষ্ঠা ভ্রষ্টের দ্বারা, অসত্যের পথ অনুসরণের দ্বারা রাজা হতে পথের ভিখারি হয়ে গেল। শুধু ভিখারি নয়, অকালে সম্পূর্ণ বংশটাই ধ্বংস হয়ে গেল। তাই তো ওদিকে যুধিষ্ঠির মহারাজ, যাদের কাছে কিচ্ছু ছিল না, পাঁচ ভাই মাত্র পাঁচখানা গ্রাম চেয়েছিলেন, তাই তো? কি উত্তর এসেছিল? বিনা যুদ্ধে নাহি দিব সুচক্রমেদিনী। যারা বনবাসী, বনের ফল মূল খেয়ে যাদের জীবন কাটে, যারা পথের ভিখারি, কর্মের দ্বারা, ন্যায় নীতি নিষ্ঠার দ্বারা, কৃষ্ণ চরণ অনুসরণের দ্বারা বনবাসী থেকে রাজ সিংহাসন প্রাপ্ত হলো তাদের। কর্ম যদি সঠিক থাকে বাবা, তোমাকে যেতে হবে না বৃন্দাবন, তোমাকে যেতে হবে না কাশী, তোমাকে যেতে হবে না পুরী। ঘরে বসে বসে তুমি সাধুগুরু বৈষ্ণবের কৃপা পেয়ে যাবে। তুমি ঘরে বসে থাকবে, সাধু তোমার বাড়িতে নিজ গুণে কৃপা করে এসে তোমাকে আশীর্বাদ করে দিয়ে যাবে। হরিবল হরিবল। বৈষ্ণব তোমার বাড়িতে এসে তোমাকে আশীর্বাদ করে দিয়ে যাবে। তাই সারা জীবন পাপ করে ভেবো না যে মহাকুম্ভে একবার স্নান করে নিলেই আমি একেবারে একেবারে, হ্যাঁ না, ওটা হয় না বাবা। ভালো যোগ, মহাযোগ, এরকম যোগ আমাদের জীবনে আমাদের জীবনে এখন আর আসবে না। আমাদের নেক্সট জেনারেশন, তারপরের জেনারেশন, তাই না? একশো চুয়াল্লিশ বছরের যোগ আমাদের জীবনে আর আসবে না। অবশ্যই আমরা যাব, স্নান করব, ভেতরটাকে পবিত্র করব, কিন্তু তার মানে এটা নয় তারপরে আবার জেনে শুনে অন্যায়ের পথে হাঁটবো, পাপের পথে হাঁটবো, অকর্ম করব, কুকর্ম করব, ব্যথা দেব, দুঃখ দেব, মানুষকে যন্ত্রণা দেব। না, এমনভাবে চলতে হবে যেন জীবনের চলার পথটা সুন্দর হয় বাবা। জন্ম হোক যথা তথা, কর্ম করো ভালো। তাই শ্রীবাস পণ্ডিত মনে মনে চিন্তা করলেন, পতিত পাবনী গঙ্গার জলে আমি স্নান করেছি, আর এই পতিত পাবনী গঙ্গার জলে স্নান করে আমার মন আজকে আনন্দে হয়েছে আত্মহারা। ভেজা কাপড়ে ধীরে ধীরে নবদ্বীপের পথ দিয়ে হেঁটে চলেছেন। হঠাৎ শুনতে পেলেন দেবানন্দ পণ্ডিত মহাশয় তার টোলের মধ্যে ছাত্রদেরকে শাস্ত্র শিক্ষা দিচ্ছেন। বরহাপীড়ং নটোবরবপুঃ কর্ণয়ো কর্ণিকারা বিভ্রদবাসো কনককপীশং বৈজয়ন্তী চ মালা রন্ধ্রার্বেণোরধর সুধয়া পূর্ণৈ গোপবৃন্দ্যাयै সন্ধ্যারণ্যং স্বপদরমণং প্রাবিশদ গীত কীর্তি।
প্রাবিশদ গীত কীর্তি, প্রাবিশদ গীত কীর্তি, গীত কীর্তি, প্রবিশদ গীত কীর্তি, প্রবিশদ গীত কীর্তি, প্রবিশদ গীত কীর্তি।
একটা উঁচু বারান্দার উপরে দাঁড়িয়ে শ্রীবাস পণ্ডিত শ্রীমদ্ ভাগবতের শ্লোক শুনছিলেন। দেবানন্দ পণ্ডিত ছাত্রদেরকে শিক্ষা দিচ্ছেন। তখনকার দিনে ছোট ছোট বাচ্চাদেরকে, ছোট ছোট ছেলেদেরকে।